আমি এখানে আসছি, আইসা শুনছি এখানে অনেক শ্রেণীর লোক বাস করেন, বহুত শ্রেণীর লোক আছে, তাহিরির ভক্ত আছে, জাহিরির ভক্ত আছে, অনেক ওলামায়ে কেরামের ভক্ত এখানে আছে। আমার একজন বলতেছেন যে হুজুর এক্স ওয়াই জেড, নাম বলা দরকার নাই, আমাকে একজন বললেন আর কি, হুজুর এই মাহফিলে তো আবু তোহা আদনান সাহেবকে আনার কথা ছিল। অবশ্য ওনার ভক্ত এলাকা থাকতে পারে, দাবি করতেই পারে, এটা অন্যায় না, উনি ওনাকে ভালোবাসে, কি খারাপ কথা বলছি? আবার একজন বলতেছে মুশতাক নবী হুজুরকে দাওয়াত করার জন্য চাইছিল, চাইতেই পারে, যারা চাইছে ওনারা ওনার ভক্ত। আরেকজন বলতেছে হুজুর তারেক মনোয়ার সাহেবকে আনার জন্য চাইছিল, চাইতেই পারে, ওনারা তারেক মনোয়ার সাহেবের ভক্ত। কথা কন না কেন? এখন এই তিনজন আসে নাই, আমাকে দাওয়াত করছেন, আমি আসছি। এখন আমার কথা কি জানেননি? আমার কথা পরিষ্কার, আমার রাখছেন হিডির, ওনাদেরকে রাখতেন। তো না বুঝলাম হইলে যে আপনারা গ্রুপ না হয় আপনারা সব এক আছেন। কথা কন না কেন? ওনার তিনজনকে রাখতেন, তিনজনের ভক্ত ওনাকে নিয়ে আসতেন, আমরাও আসতাম। আইসা এখানে বসে একজনের পর একজন ওয়াজ করতাম। ওয়াজ করার আগে ঘরের বিষয়ে মসজিদে বইতাম, বইয়া কইতাম যে হুজুর হইলে আমারে বোঝাইয়া নিন, নাইলে আপনি বুঝা আসেন। এই পাবলিকগুলোর পাবলিকগুলোর আবেগ নিয়ে আর খেলা যাবে না, এদেরকে নিয়ে আর খেললেন না, মিসকল দিয়া দিয়া উস্কাইয়া দিয়েন না, ওইলে আমারে বোঝাইয়া নিন, নাইলে আপনি বুঝা আসেন। তইলে দেখবেন কাদিয়ানির গোষ্ঠী কথা বলার সাহস পাবে না। বল ভাইয়েরা আমার ভালো আছেন? আমার কথাকে আপনারা কষ্ট পাইছেন? আমি আসছি, এখানে অনেক শ্রেণীর লোক আমি দেখছি, অনেক বহুত কওমি মাদ্রাসার ছেলেরা আসছেন, আমার কাছে ভালো লাগছে। না আসলে বুঝবেন কেমন আমি কি বলি? যা বলছি ক্লিয়ার বলতেছি। আপনারা বলুন, আমার নবীজির কোনো দোষ আছে? গুনাহ আছে? নবী কোনো অপরাধ করেছে? একটা ত্রুটি দেখাতে পারবেন? তাইলে নবীজিকে অনবহিত, না জানা পথ, এই বাটফারি শব্দ ব্যবহার করা যাবে এবং গুমরা বলা যাবে, পথভ্রষ্ট বলা যাবে? কুরআন টু কুরআন, মা দল্লা সাহিবুকুম ওয়া মা গাওয়া, মা দল্লা, তিনি পথভ্রষ্ট ছিলেন না। জোরে কোন সুবহানাল্লাহ। তিনি আল্লাহর প্রেমে বিভোর ছিলেন দুনিয়াতে এসে। কার প্রেমে? আল্লাহর প্রেমে বিভোর ছিলেন। আল্লাহ তাকে তার নিজের দিকে রসুলকে স্বাগত জানিয়েছেন। এটা হলো ওয়া জাদাকা দোয়াল্লাং ফাহাদার অর্থ। জোরে কোন সুবহানাল্লাহ।
তাফসীর পড়েন, তাফসীর পড়লে দেখবেন লেখা আছে ওয়া ওয়াজাদাকা দাল্লান ফাহাদার। তাফসীর কি পড়লে ভালো করে বুঝবেন। অনর্থক উদ্দেশ্য প্রণোদিত হয়ে কাহারও এজেন্ডা বাস্তবায়ন করতে যায় না। যে এজেন্ডা বাস্তবায়ন করতে গেলে কথাটা নবীর বিরুদ্ধে চলে যায়, এই এজেন্ডা বাস্তবায়নের শুরু এবং মাঝ এবং শেষ যে কোনো মুহূর্তে বিপদ আপনার গাড়ি চেপে বসবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহ যাকে বেশি ভালোবাসবেন তাকে বেশি পরীক্ষা করবেন, এটার মধ্যে কোনো সন্দেহ। আইয়ুব আলাইহিস সালামের অল বডিটা পচতে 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 গায়ের হাড্ডি থেকে গোশতগুলো পড়ে গেছে। শুয়ে থাকতে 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 পিঠের গোশতগুলো ক্ষয় হতে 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 ভিতর পর্যন্ত কীড়া ঢুকে গেছে। এরপরে আল্লাহ আইয়ুব আলাইহিস সালাম আল্লাহকে বললেন, আল্লাহ তুমি আমার অল বডিটারে পচাইয়া শেষ করে দাও, আমার কোনো আপত্তি নেই, আমি ধৈর্য ধারণ করার শক্তি দিও। তবে একটা কথা আছে, তোমার কাছে দাবি আছে। কি দাবি? যে আমার জিহ্বার মধ্যে তুমি পচন দিও না। কেন? কয় এই জিহ্বাটা দিয়ে আমি তোমার জিকির করতে পারবো। তো প্রেমিক তো তাকেই বলে যেই প্রেমিক ধন সম্পদ নবীর জন্য বিলায়া দেয়, যেই প্রেমিক তার জীবনটা নবীর জন্য বিলায়া দেয়। কথা কন ঠিক না বেঠিক? আল্লাহর জন্য যেই প্রেমিক তার জীবনটা বিলায়া দেয়, কোরআনের জন্য যেই প্রেমিকটা তার জীবন বিলায়া দেয়, বলুন আমরা সেই কোরআনের পথে, নবীর পথে, আল্লাহর পথে আমাদের জীবন বিলায়া দিতে চাই কি চাই না? হ্যাঁ, সত্য কথা বললে কিছু বিপদ আসে, ডানে অন্ধকার হয়ে যেতে পারে, ঘন অন্ধকার আপনাকে আচ্ছন্ন করতে পারে, কিন্তু মনে রাখবেন আপনি যদি ইমানদার হন, আল্লাহ কোরআনে বলছেন এভাবে, আল্লাহ পাক রাব্বুল আলামিন কোরআনে বলছেন, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন দুইটা কোয়ালিটি যার মধ্যে পাওয়া যাবে। এক নম্বর কোয়ালিটি ইমানদার হতে হবে, দুই নম্বর কোয়ালিটি নেক আমল থাকতে হবে। এটা মোল্লার ফতোয়া নয়, সেটা আল্লাহর ফতোয়া। দুইটা কোয়ালিটি যার মধ্যে থাকবে, আল্লাহ রাব্বুল আলামিন তার ব্যাপারে বলে দিয়েছেন, ওয়াবাশশিরিল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি আন্না লাহুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা ইমানদার হবে, যারা নেক আমল করবে, তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের শুভ সংবাদ দিয়েছেন। আর যারা ইমানদার হবে, ওই ইমানদারের জন্য আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইমানদারের কোনো ভয় নাই। কারণ ইমানদার যারা হবে, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন আল্লাহু ওয়ালিয়ুল্লাযিনা আমানু ওয়া ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। এই সাউন্ডটা একটু তুলে দেন, দূরে গেলে সাউন্ড বন্ধ হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন আল্লাহু ওয়ালিয়ুল্লাযিনা আমানু ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহ রাব্বুল আলামিন বলে যারা ইমানদার হবে, যারা ইমানদার হবে, ইমানদারের জন্য অভিভাবক হলে একজন কেরানীগঞ্জের বাবা, ঢাকার বাবারা, যাত্রাবাড়ির বাবা, পুস্তকলার বাবা, জবানটা খুলে বলো। ইমানদারের জন্য অভিভাবক হলে একজন, জবান খুলে বলেন তিনি কে? ইমানদারের অভিভাবক হলো আমার আল্লাহ। আর আল্লাহ যখন ইমানদার অভিভাবক হয়ে যাবে, ইউখরিজুহুম মিনাস যুলুমাতি ইলান নূর, আল্লাহ রাব্বুল আলামিন তাকে অন্ধকার থেকে আলোর পথে নিয়ে যায়। কষ্ট হচ্ছে আপনাদের? কিচ্ছা কাহিনী বলতেছি, খুব সাবধান। আমি তেলাওয়াত করলে যে সওয়াব পাবো, আপনারা শুনলে আর মারহাবা বললে এই সওয়াবই পাবেন ইনশাআল্লাহ। আমি আবার তেলাওয়াত করছি, সাবধানতার সাথে আল্লাহকে ডাক দিবেন, মহব্বতে ডাক দিবেন। রাজি আছি না সবাই? আল্লাহ কবুল করুক, আমিন কোন। আল্লাহু ওয়ালিয়ুল্লাযিনা আমানু ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহ যার অভিভাবক হয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন তাকে অন্ধকার থেকে আলোর পথে নিয়ে যায়। আর আমার আল্লাহ অভিভাবক হয়ে গেলে তাকে আল্লাহ রাব্বুল আলামিন চিরস্থায়ী জান্নাতের মধ্যে দিয়ে দিবেন। আর যারা আর যারা আল্লাহর সঙ্গে নাফরমানি করে তাদের অভিভাবক হলো তাগুত। আর তাগুত যার অভিভাবক হবে তারা চিরস্থায়ী জাহান্নামের মধ্যে বসবাস করবে। এই জন্য আমরা তাগুতের পক্ষে যাইতে চাই না, আমরা আল্লাহর পথে থাকতে চাই। জীবন দিয়ে দিব, আমার নামাজ, আমার মরণ, আমার জীবন একজনের জন্যে। জবান খুলে বলুন তিনি কে? কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার জীবন, আমার মরণ, আমার নামাজ, আমার কুরবানি একজনের জন্য। জবানটা খুলে বলুন তিনি কে? আর আল্লাহ যাকে ভালোবাসবে তাকে বেশি পরীক্ষা করবে। আর পরীক্ষার মধ্যে যারা ধৈর্য ধারণ করতে পারবে আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাতের শুভ সংবাদ দিয়েছেন। নবীদের মধ্যে একজন নবী যাকে আল্লাহ দশটা পরীক্ষা করেছেন। কয়টা? নবীদের মধ্যে একজন নবী যাকে আল্লাহ দশটা পরীক্ষা করেছেন। দশটা পরীক্ষা করার পরে দশটা পরীক্ষাই ওই নবী পাশ করেছেন। তাইলে বোঝা যায় নবীদেরও পরীক্ষা আছে। আল্লাহ যাকে বেশি ভালোবাসবেন তাকেই বেশি পরীক্ষা করবেন। হ্যাঁ, তাকেই বেশি পরীক্ষা করবেন। আমার যুবক ভাইয়েরা, ইব্রাহিম নবীর একটা পরীক্ষা করছে নমরুদ। ইব্রাহিম নবীরে জেলখানার ভিতরে ঢুকাই দিছে। কিসের ভিতরে? জেলখানা ঢুকাইয়া বাহির দিক দিয়ে তালা মারছে। ভিতরে একটা ক্ষুধার্ত বাঘ। ভিতরে কি বাঘ মানুষকে পেলে কি করে? খেয়ে ফেলে। নমরুদে মনে করছে ইব্রাহিম নবীরে ক্ষুধার্ত বাঘের সামনে যেহেতু ফেলে দিয়েছে এবার নাচতে পারি, কারণ বাঘ কখনো কাউকে ছাড় দেয় না। হ্যাঁ, এবার নমরুদে যখন দেখতেছেন বাঘ ইব্রাহিম নবীর চতুর্পাশে ঘুরতেছে, কয় যে কোনো মুহূর্তে বাঘে গলা গাড়ের মধ্যে থাবা দিবে। ইব্রাহিম নবী আল্লাহর ডাক দেখে, আল্লাহ যদি চলেই যাই নামাজে দাঁড়াইলাম, নামাজরত অবস্থায় যেন আমার মরণ হয়। আর বড় করে বলেন না সুবহানাল্লাহ। কি দাবি?